মুখটা ওখানটাতেই আছে, ওইখানটাতে মুখটা আছে।
রিঙ্কি
ব্যাস, আর নয় আর নয় আর নয়।
সেখানে সেখানে আমার ঘরে
ভিডিওটা করলে ভালো।
এই এইদিকে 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 বলে।
হুম, ভিডিও হচ্ছে।
একটা
না, এইদিকে না, আপনি
এইদিকে চলে গেছে, এইদিকে এইদিকে।
এইটা আগে ধরে নিন, তারপরে সেইটা খুঁজবেন।
অনেকবার উঠেছে জানো, আবার নিচে নেমে গেছে, আবার উঠছে, আবার নামছে, এরকম।
এবার সেইটা দেখে সেদিকে এসে এখন এখানে একটা বসে
এখানে একটা বসে।
দেখতে নেই মানুষকে, দেখতে নেই, ধরাও দেখতে নেই।
না, দেখতে আছে।
না, তাকে যেতে হবে না।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। তোমার ফোনটা
পুরো নিয়ে হলো।
একটাই ধরে দেখছে।
পালিচো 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 পালিচো। ওরে বাবা রে,
হাই
আমাকে দাও
ফোনটা রাখো।
ওরে বাবা রে,
ওই তো নিচে পিছনের মুখটা দেখছো? পিছনের মুখটা
ফোনটা আর দিকে করে ভিডিও করুন।
হুম, এই ভিডিও। আচ্ছা, ফোনটা খুলে দেন, খুলে দেন।
কে যার হাত শুকনো শুকনো যার হাত ধরো ধরো, আপনাকে দেন না, ধরো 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 ধরো, আমি ভিডিও আমি মেছেটা ধরো। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ, লকটা খোলো, নিচেটা ঢুকো। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ।
তুমি দুটো দেখেছিলে?
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ।
আমি একটা দেখেছি।
বিশাল। দেখে আমার ফোনটা।
এই তো
নিজেকে নিজেই কামড়াচ্ছে।
রাগে না
দাদু বলছে ওর কাঁধে উঠে পড় আমার।
লাইট তাহলে ভালো হতো।
কামড়ে।
ধরুন ফোনটা।
কোনো ধর ধর ফোনটা ধর।
আট দিকে ধরবেন, হ্যাঁ, দু হাতে করে আট দিকে ধরবে, ভিডিওটা না বন্ধ হয়। আমি যখন বলবো তখন বন্ধ করবো। ভাই লাইট লাইটটা দেখি, ওই মালটা ভালো কিন্তু এরা জোড়া জোড়াই থাকে। হুম, লাইটটা লাইটটা তুলে ধরো। ফোনটা নিয়ে একটু ওধারকে যেতে পারবেন? ওধার
এখন যাবে
আচ্ছা, আমি জাহাঙ্গীর মন্ডল, ভাই লাইটটা মুখে মুখে এদিকে তুলো। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল মহকুমা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটার নাম কি ভাই?
মজলিশপুর।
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 হ্যাঁ, মজলিশপুর।
মজলিশপুর,
মল্লিকপাড়া।
মজলিশপুর মল্লিকপাড়া।
সাপটি কে দেখেছিলেন?
এই
আপনি ধরে আসুন। আমাদের রিয়াজুল শাহ ভাই ফোন করে যে একটি সাপ দুটি দেখতে পেয়েছে, তার একটি এখনো পর্যন্ত খুঁজে পাইনি, আরেকটা পেয়েছি। এটা হচ্ছে হচ্ছে শাখামুটি। এটা বাংলাদেশের নাম হচ্ছে শঙ্খিনী। এরা সাধারণত বাড়ির সামনাসামনি থাকা ভালো। এরা বিষ, একটু কাছে আসুন ম্যাডাম। এরা সাপকে মেরে খেয়ে ফেলে, এরা রাতেই বেড়ে। এরা বিষধর সাপ, রাসেল ভাইপার, চন্দ্রবড়া, খরিস, এদিকে মেরে খেয়ে ফেলে। আর যখন সাপকে ধরে ফেলবে, সিলিং ফ্যানের থেকে জোর ঘুরবে, বেয়ারিং এর মতো। এরা মানুষকে চট করে কামড়ায় না। এই দেখেছেন?
নিজেকে নিজে কামড়াচ্ছে।
না, এরা এই প্লাস্টিক ড্রপের মতো ড্রপ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা এরা মানুষকে আঘাত করলে কামড়ায়, নাহলে কামড়ায় না। আর মানুষকে কামড়ালে এরা বাঁচে না। সরকার এখন এর অ্যান্টিভেনম খুঁজে পায় না।
বাবা,
পৃথিবীর ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান, কালাচের থেকেও উন্নত মানের সাপ। এর প্রধান খাদ্য হচ্ছে সাপ। ঘোড়া সাপকে ছাড়ে না এরা। বাবু, আপনাদের চার্জার লাইন নেই? আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি প্রায় পাঁচ ফুট পাঁচ ফুট হবে।
পাঁচ ফুট তো
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ। রেজুল সাহেব, আপনি আপনাকে কে ফোন করেছিল?
এই যে আমার একটি ভাই।
বাবু এদের কাছে আসুন তো, দেখলে কাছে একটু আসুন। এদের মুখগুলো যেন লাইটটা উপরে তুলো, লাইটটা উপরে তুলো, মানুষগুলো যখন দেখতে পায়।
আয় ক্যামেরা।
আপনি সাপটি দেখেছিলেন? একটু ম্যাডাম এধারে আসুন।
হ্যাঁ, আমি দেখছিলাম। আমি প্রথমে দেখেছিলাম।
একটু কাছে আসুন। আপনি সাপটি দেখেছিলেন? আপনার নাম?
উত্তম মল্লিক।
উত্তম মল্লিক, আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ।
কখন দেখলেন?
আমি এই আধ ঘন্টা আগে দেখেছি।
এত দূরে সাপ দেখলেন রাস্তার নিচে?
আমার তো সবসময় চারদিকে দেখা অভ্যাস।
আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলুন।
মজলিশপুর, চেতুয়া রাজনগর, মজলিশপুর।
চেতুয়া রাজনগর, দাসপুর।
চেতুয়া রাজনগর, মজলিশপুর, দাসপুর থানা।
দাসপুর থানা।
মজলিশপুর, চেতুয়া রাজনগর, দাসপুর।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, আর ওঝা গুনিনের কাছে যাবেন না। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম। লাইট লাইটটা তুলে রাখুন।
ব্লিচিং পাউডারটা তুলবেন, কিনবেন পাঁচশো বিচ, আর ডাস্ট গুঁড়া চুনটা কিনবেন, দেখেছেন কেমন ঘুরছে সাপকে যখন ধরবে ওরা ফুটবলের মতো ঘুরবে।
হুম।
দু কিলো ডাস্ট চুন, এক কিলো ডাস্ট চুনের সঙ্গে আড়াইশো ব্লিচিং দেবেন, দশ বারোটা জল দিয়ে বাড়ির চারধারগুলো দেবেন, ঘর যেমন মুছে ওরকমভাবে দিয়ে মুছে যায়, হাতে লাগাবেন না। আর প্রত্যেকটা কার্বন অ্যাসিড ভুলেও দেবেন না, সাপের অজ্ঞান হবে, ক্যান্সার হবে, সাপ যখন যাবে নিয়ে যাবে, জল টল খেতে পাবে না।
না, আমি সেই কার্বনিক অ্যাসিড দিই।
একশো মিনিট টাইমটাকে আমাদের গুণিটা কেড়ে নেয়। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন সাতটা আটটা করে দু মাস ছাড়া।
আচ্ছা।
একটু জল একটা বালতি করে নিয়ে আসুন, মানে কাদা হয়ে যাবে।
হুম।
চলো একটু জল নিয়ে।
রিয়াজ রিয়াজ ভাই রাস্তা পেরিয়ে যাবে, সিপিটা খুলুন,
হ্যাঁ ভাই।
বৌদি জল দাও গো, সাপ ধুবে।
একটা বালতি করে জল নিয়ে আসুন। ম্যাডাম একটু আগিয়ে এসে ভিডিওটা করুন ভাই, লাইটটা এদিকে তুলুন, দেখি আমার লাইটটা এইভাবে তুলে দেবেন।